সি মডেল টু ট্রান্সফার দেখাবো।
এই সি মডেল।
জি জি জি। তো আমরা এখান থেকে একটা গদি দিয়ে কাজ করে দিচ্ছি, এখানে থেকে আমরা মোটা সেগুলো ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, লাভ মডেল ডিজাইন।
লাভ মডেল দেখেন, পুরো একটা লাভের মধ্যে সেটা আমরা এটা লাভ মডেল ডিমান্ড বলি।
হ্যাঁ, ওকে, একটা সোফা দেখেন কত সুন্দর।
আগে স্টেট ডায়মন্ড স্টক করে দেওয়া আছে। দেখেন দেখেন আস্তাকে সলিড কাতে নেওয়া এটা। এখানে একবার ডিজাইন করে আমরা পার্টিশন করে দিয়েছি।
হ্যাঁ, বাহ।
এগুলো হলো গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি। আমার ভাইরাল মিনা করার
এই যে দেখেন ভাই, এটা কয়টা মিনার দিছেন? হ্যাঁ, 10 মিনার।
বা 10 মিনিটের corner sofa বলি আমরা। জি, একদম আস্তা সলিড কাঠ। দেখেন ভাই, এই বলে দেখেন কালার ফিনিশটা ভাই, দেখেন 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 আমাদের লেখা পরিচয়।
ভাই এটা আর কি বলবো ভাই, পুরো জ্বলতেছে ভাই।
জি ইনশাল্লাহ টাগিং করে দিয়েছি, আবার এখানে আবার নতুন ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, ডাইস মডেল। হ্যাঁ,
জি জি, দেখেন দেখেন আমরা এটা ডাইসফোন করে দিচ্ছি, সেটা আমরা ডাইসফোন করার সময় বলি এটাকে 8 ইঞ্চি 100 দেখেছি।
আচ্ছা আচ্ছা, ও 8 ইঞ্চি বা সেগুন কাঠ তো নাকি অরিজিনাল সেটা।
আগে একদম অরিজিনাল সিরাং সিরাং কাঠ ভাই। এই দেখেন আপনি দেখেন
আচ্ছা দেখেন, ওরে কি সুন্দর কালার ভাই, এদের লেকার ফিনিশিংটা আমার খুব ভালো লাগে।
দেখেন একদম লেখা বলে দেখেন, একটা হাতে হুদা করে নকশা এগুলো পুরো আস্তা ইয়েতে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আয়েশা ফার্নিচারে। আর আপনারা জানেন যে আয়েশা ফার্নিচারে কিন্তু এই যে এত সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু সবগুলো উন্নত মানের সোফা। ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তারা কিন্তু চলে আসবেন আয়েশা ফার্নিচারে। আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের ফরহাদ চৌধুরী ভাই। ভাইয়া কিন্তু আপনাদেরকে সবগুলো ডিটেলস দেখাবেন। আর ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি হয় এই সোফাগুলো। তো আমরা ভাইয়ের কাছে ডিটেলস শুনবো এবং সবগুলোর দাম সম্পর্কে জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর আপনাদের এখানে আসলে ভালো লাগে ভাই, এত প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো এত কমে দিচ্ছেন এবং সবগুলো সেগুন কাঠের সোফা ভাই, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি তো?
জি ইনশাল্লাহ। সব হলো সেগুন কাঠের, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা ভাই, প্রথমে কারখানা অ্যাড্রেসটা বলেন তো।
আমাদের কারখানা হলো ঢাকা উত্তর বাটা সাঁতারকুলে।
ওকে, ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি বলে কিন্তু আপনারা যেভাবে চাবেন ভাইয়ারা সেভাবে করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর ভাই যারা শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
সুরমা ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আইসে এসে পেয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখতেছি যে অনেক অনেক সুন্দর সুন্দর কর্নার সোফার কালেকশন আছে। ভাই আজকে corner sofa আগে না দেখি, আমরা 2 to 1 আগে দেখি।
টু ট্রান্সফার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর সুন্দর 2 to 1 এর কালেকশন। আমরা ভাই ডিজাইন দিয়ে শুরু করি।
এই ডিমান্ড শুরু করি ইনশাল্লাহ। দেখেন একাল দেখেন এই রং হিসেবে দেখেন পরে আর আস্তা সলিড কাতে নেওয়া দেখেন।
আচ্ছা এই দেখেন, ও অনেক সুন্দর। হ্যাঁ বাহ, অসাধারণ।
পরে আমরা এক কালার করে দিচ্ছি। দেখেন এখানে আবার বোতাম দিয়ে আমরা স্ট্রং করে দিচ্ছি।
ওকে
আর এখান থেকে সিটে 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে দিয়েছি, সামনে পায়ে দিয়ে দিচ্ছি হেভি মজবুত হওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ তারপর ওকে, বাহ অনেক সুন্দর।
আর পুরোটা বেরবে সুইট কাপড়,
এবং এগুলো কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ সেটা সেগুন কাঠ।
ও যে চিচিরা সেরকম কাঠ। হ্যাঁ, এ প্রাইস হলো 20,000 টাকা।
ভাই এটার দাম কত পড়বে? 20,000 টাকা। এবং এই দেখেন
আগে লাভ মডেল ডিমান্ড দেখো, লাভ মডেল দেখেন পুরো একটা লাভের মধ্যে সেটা আমরা এটা লাভ মডেল ডিমান্ড বলি।
লাভ মডেল ডিজাইন। হ্যাঁ ওকে,
আগে স্টেট ডায়মন্ড স্টক করে দেওয়া আছে, এখানে হাতে ব্যাগে গোলেনের কাজ করে দেওয়া আছে, এখানে সামনে দেখেন পায়া দেওয়া আছে, আর সিটে 4 ইঞ্চি সলিড সলিড থাকতেছে, একটা বালিশও আছে।
হুম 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 4 ইঞ্চি সলিড ফোম, বালিশও আসছে সাথে। ভাই এটা কত পড়বে?
এ প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এই যে দেখেন এগুলো দেখাই দেয়।
এখানে সেন্টার টেবিল, জি ভাই, এগুলো আপনার সেগুন কাঠের সেন্টার টেবিল।
হ্যাঁ আচ্ছা
আর বুটি নিলে আপনার 3500 টাকা, আর সেগুন কাঠ নিলে পার পিস 6,000 টাকা করে।
মাত্র।
জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারেন। আমরা 2 to 1 দেখাই দেই ভাই।
আর একটা ডিমান্ড আছে এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন শোয়ার জন্য শুতে পারবে, তিনজন বসতে পারবে, শুতে পারবে।
ও এই যে একটা, হ্যাঁ আচ্ছা একদম শুতে পারবে। দেখেন পায়টা 18,000 টাকা।
এটার দাম পড়বে 18,000 টাকা। জি,
ওকে, তারপর ভাই এদিকে যাই যদি দেখি,
এখানে 5 ইঞ্চি 2 টন সোফা দেখাবো।
হুম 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 দুই ধরনের কাপড়।
ভেলভেট কাপড় এবং জন্না পিন দিয়ে দুই ধরনের কাপড় দিয়ে আমরা তৈরি করেছি।
হুম হুম আচ্ছা, ওকে,
এখানে মোটা হয়ে ডিজাইন করে দিয়েছি। এখানে যে ডিজাইন, এখানে সামনে একই ডিজাইন, এখানে থেকে মোটা সেটা ডিজাইন করে দিচ্ছি আমরা।
সেম ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এইখানে ভাই বোর্ড দেয়া।
হ্যাঁ হ্যাঁ, ফোম দিয়ে দিচ্ছি আমরা, ফোম বোর্ড দিয়ে দিচ্ছি, আর চাপ করে ওটা নিয়ে চিটাই সংকাট, আর সামনে সেখানে চাপ দিয়ে দিচ্ছি আমরা এখানে।
হ্যাঁ, আচ্ছা, দেখলেই বোঝা যাচ্ছে। ওকে, এটা হবে 5 সিট ভাইয়া, 2 2 1।
5 সিটের 2 2 1 5 সিটের সোফা। জি, এরপর মাত্র 22,000 টাকা
আচ্ছা, কত পড়বে এটা? মানে মাত্র 22,000 টাকায় সেগুন কাঠের সোফা পাচ্ছেন।
সেগুন কাঠের সোফা।
ওকে, তারপর দেখি ভাইয়া,
আঁকে দেখাবো গধুরি মান।
এই দেখেন কালারটা কি সুন্দর।
হ্যাঁ, কালারটা দেখেন, এখান থেকে হাতে হুদা নকশা এগুলো, আর সিটে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
হুম হুম আচ্ছা, ওকে,
এখান থেকে হাতে ডাবল ডাবল করে দিয়েছি আমরা, সেলাই দিয়ে দেওয়া আছে, ডাবল এক্সট্রা হাতে দিয়েছি।
সেলাই দেওয়া আছে। হ্যাঁ, ওকে
এখানে থেকে হাতে হুদা নকশা দেওয়া আছে।
ওকে, এবং বালিশও কিন্তু এটার সাথেও পাবেন।
হ্যাঁ, একটা বালি দেওয়া আছে।
আচ্ছা, কত পড়বে এটা ভাইয়া?
এটা প্রায় 15,500 টাকা।
15,500 টাকা মাত্র।
জি, একটা সি মডেল 2 ট্রান্সফার দেখাবো।
এই সি মডেল।
জি জি জি, আমরা তো এখান থেকে একটা গদি দিয়ে কাজ করে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে থেকে আমরা মোটা সেটা ডিজাইন করে দিয়েছি।
ওকে
দেখেন সিটের সামনে আমরা চিংড়ির চাপ দিয়েছি, সিটের দেখেন 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি, একদম সলিড ফোম।
ওকে, 4 ইঞ্চি সলিড ফোম। হুম হুম এই দেখেন,
আর পুরানোটা অ্যাডজাস্ট নাটাই দেখেন, দেখেন আমরা মোটা সিঁড়ি করে আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন।
বাহ, এই দুই ধরনের কাপড় হয়, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর ফোমগুলো আমরা ফাঁকা 1 ইঞ্চি ফোম দিয়েছি এইগুলোতে।
হ্যাঁ, আচ্ছা, এখানেও ফোম আছে।
হ্যাঁ, এখানে ফোম আছে।
ওকে, তো আমি এই কারণে বলি প্রিমিয়াম কোয়ালিটি। ভাই কত পড়বে এটা?
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। তারপর দেখেন এখানে এক কালার, পুরো এক কাপড়।
আঁকা তারপর এক কালার, পুরোটা এক কালার, পুরোটা বেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
দেখেন এখানে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, সেখানে চাপ থাকতেছে, এখানে পুরোটা এক জায়গা দেওয়া, এখানে আবার মোটা শিখে ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ, চাপ আছে। হুম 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 হুম
আর বালিশও পুরোটা ফাইবারের বালিশ, একদম ফাইবারের, দেখেন একদম ফাইবার বালিশ থাকতেছে।
ওকে, মানে বালিশও কিন্তু এক কাপড়ে। ও ওয়াও, অসাধারণ। তো ভিউয়ার্স, এইটা যারা নিতে যাচ্ছেন 5 সিট, খুবই সুন্দর এক কাপড়ের মধ্যে, কত পড়বে এটা?
জি, 24,000 টাকা।
24,000 টাকা মাত্র। তারপর
আরেকটা পুরোটা বেলভেট সুইট কাপড় 5 ইঞ্চি মডেল।
আচ্ছা,
দেখেন হাতে কাঠগুলো দেখে অত্যন্ত সিরিয়াস সংকট।
হুম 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 এই দেখেন, সেলাই দিচ্ছেন।
এখান থেকে মোটা শিখে ডিজাইন করে দেওয়া আছে। এখান থেকে ফোমটা টিস্যু দিয়ে আমরা মোটা শিখে হ্যাঁ সেলাই দিয়েছি, এবার এখানে ফোম দিয়েছি, সামনে সেখানে চাপ দিয়েছি আমরা দেখেন, আর সিরিয়াস 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি।
হুম হুম ওকে ওকে, আচ্ছা, বাহ।
আর পুরোটা ভেলভেট সুইট কাপড়,
আচ্ছা ভাইদের এখানে বুঝতেই পারতেছেন বেশ, সবগুলো কিন্তু ভালো মানের সোফা। কত পড়বে ভাই এটা?
এটা হবে 24,000 টাকা।
24,000 টাকা। এবং এই পাশে দেখেন এটা কি মডেল?
এটা বইটা মোটা বাসন 1।
ওকে, ভার্সন 1টা।
জি জি, এখানে দেখেন গর্জনের বুদ্ধ দিয়েছি আমরা, এখানে মোটা শিখে ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, ও হুম হুম হুম
এখান থেকে সেখানে আমরা রাউন্ড হিসেবে চাপ দিয়েছি, এখান থেকে মোটা করে আমরা ডাবল ফেসিং করে দিয়েছি, এখান থেকে টর্ন করে দিয়েছি।
আচ্ছা, ডাবল পেস্টিং। আচ্ছা, হুম হুম হুম
এখানে বালি দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, মানে কত অপশন ভাইয়া রাখছে, আসলে না দেখলে বোঝা যায় না।
জি, যে এখানে যাওয়া দেওয়া অপশনও ভালো দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে পরিষ্কার রাখা যাবে ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, কত পড়বে এটা ভাই? 32,000 টাকা।
জি, আর এটা বাসন 30।
এখানে আরেকটা ভার্সন দেখেন, এটা ভার্সন 3।
জি, এটা দেখেন, এটা দেখেন এখানে একটা ঠন, এখানে একটা ঠন দিয়েছি, এখানে ডাবল করে পেস্টিং করে দিয়েছি।
এই দেখেন 3 ভার্সন। হুম, আচ্ছা, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
দেখেন এখানে খাটগুলো দেখেন অত্যন্ত কাঠ। আর এখানে দেখেন রাউন্ড শেপে আপনার চাপ দিয়েছি, হ্যাঁ সিরিয়াস 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি।
হুম,
এখানে দেখেন 22 হাজার রুটিন করে আমরা ডিজাইন করে দিয়েছি এটাতে।
ওকে, বাহ, অনেক সুন্দর, কত সেলাই।
আর এখান থেকে আবার মোটা শেপে আমরা মোটা করে ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
জি,
তো ভিউয়ার্স, এটা যারা নিবেন ভাই, এটা কত পড়বে দর্শকদের জন্য?
এরপর 33,000 টাকা।
33,000 টাকা পড়বে।
জি, আর ডাবল হাজার 2 ট্রান্সফার দেখাবো।
আচ্ছা, এটা ডাবল হাতা 2 2 1।
হ্যাঁ, 2 ট্রান্সফার এখানে একটা হাতা, এখানে আর একটা হাতা, এখানে বললে ডাবল আর হাঁটা দেখেন, এখানে কাঠটা অনেক মোটা কাঠ।
আচ্ছা, হ্যাঁ, ডাবল হাতা বলেন। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আমরা কালার পিন একই করে থাকি, এখান থেকে এটাও আমরা কালার পিন একই করে থাকি ফিনিশিং গুলা, ঠিক আছে। আর এই সামনে আমরা চাপ দিয়েছি এটাতে।
আচ্ছা ভাই, এটার উপরে তো ইয়া দেয়া আছে, হ্যাঁ ঘাড়ি দেয়া আছে।
হ্যাঁ, গাড়ি দেওয়া আছে, 5 গাড়ি দেওয়া আছে, পরে এক কালার করে দেওয়া আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এক কালার, সুন্দর।
জি, এখানে আবার রুচি ডিজাইন করে দেওয়া আছে, দেখেন দেওয়া আছে।
হুম, আচ্ছা, লেস দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সিধে 6 ইঞ্চি সলিউশন থাকতেছে, একদম সিধে 6 ইঞ্চি সলিউশন, একদম সবগুলাতে।
এটা কত পড়বে ভাই? 4 ইঞ্চি, সবগুলোতে 4 ইঞ্চি সলিড ফোম। কত পড়বে এটা?
এরপর 32,000 টাকা।
32,000 টাকা। ভাই এই দেখেন একটা মোটা সোটা সোফা, হ্যাঁ
এখানে গদ্দি সোফা বলে, নাটাই গদ্দি সোফা বলে আমরা।
নাটাই গদি সোফা।
জি জি, এটা আমরা তিনটা পার্টে তৈরি করেছি ভাই।
এই আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে আরেকটা পার্ট।
এটা আলাদা আলাদা পার্ট।
হ্যাঁ, আলাদা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা আলাদা পার্ট এবং ডিজাইনটা দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ জি, হ্যাঁ, দেখেন অনেক বড় ডিজাইন।
অনেক বড় ডিজাইন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড়।
দেখেন ওয়ান সিটে এত বড় ডিজাইন, তাহলে টু সিট গুলোতে আরো কত কাট লাগছে।
6.5 ফিট আছে, 6.5 ফিট বাই 3 ফিট আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা অনেক সুন্দর এবং এখানে হাতা তো বসা যাবে ভাই, ফর্ম দেয়া।
জি হ্যাঁ, হাতে বসা যাবে। এখানে দেখেন আমরা ফোম দিয়েছি, এখান থেকে বুট দিয়েছি, এখান থেকে হাতে হুদা করে নকশা দিয়েছি।
হুম হুম, ভাই এদের কোয়ালিটি আসলে সেই।
দিয়ে এখানে হাতাটা দেখেন অনেক রাউন্ড শেপ আমরা করে দিয়েছি, পুরোটা রাউন্ড শেপ।
হুম হুম হুম, অনেক সুন্দর।
জি, আবার নাড়াতে দেখেন আমরা মোটা শেপে ডিজাইন করে দিয়েছি।
তো নিখুঁত কাজ, নিখুঁত কাজ।
জি, এবার 38,000 টাকা।
ভাই কত পড়বে এটার দাম? আচ্ছা ভাই, এবার একটা রাজকীয় জিনিস দেখান তো আমাকে।
এই তো ভাই দেখেন 5 আমার দেখেন আমার এই ভাইরাল মডেল এগুলা।
এই এই মানে যারা ভিক্টোরিয়া যারা চান তাদের জন্য এই দেখেন ভিক্টোরিয়া, এটা 6 সিটের ভাই।
হ্যাঁ জি জি, দেখেন ভাইরাল মডেল যে 6 সিটের 3 2 1।
আচ্ছা,
দেখেন এখান থেকে পুরো আস্তে একটা গাছে নেওয়া আছে।
একটা পায়া একটা,
জি, পুরো আস্তে গাছে এই গাড়িগুলো আস্তে সলিড কেটে নেওয়া, এখানে ড্যামেজ স্ট্রং করে দিয়েছি।
হুম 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 হুম, ওকে, সেলাইটা খুব সুন্দর।
আর সিটে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে একদম।
ওকে, বাহ, এটা 6 সিট, কত পড়ে ভাই?
এটা 6 সিটের, এরপর 48,000 টাকা।
এটার থেকে আরো রাজকীয় দেখেন ভাই, মানে কি বলবো, পুরো ভাইরাল একটা সোফা দেখেন কত সুন্দর।
আর একটা ফেরি দেখেন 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 আস্তে একটা সলিড কাটে নেওয়া এটা।
খুবই সুন্দর।
এখানে দেখেন এখানে পায়ে দেওয়া আছে, এখানে পায়ে দেওয়া আছে, চারটে পুরো ভাই হেভি মজবুত করে দেওয়া বানানো দেওয়া আছে।
মানে চারটা মোটা পায়া। ওকে, হ্যাঁ,
এখানে ডিজাইন করে আমরা ফার্নিশন করে দিয়েছি। দেখেন এখানে দেখেন আমরা গোল্ডেন এবং ব্যাকে কাজ করে দিয়েছি।
বাহ, এটা ভালো করছেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি সুন্দর ডিজাইন।
দেখেন এখানে ডাবল স্টোন করে দিয়েছি আমরা।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খুবই সুন্দর একটা 6 সিটের সোফা, 3 2 1।
জি, 3 2 1। জি, এটা হলো 56,000 টাকা।
ভিক্টোরিয়া সোফাটা কত পড়ে ভাই? 56,000 টাকা।
জি
আচ্ছা, তাছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে দেখেন কত সুন্দর সুন্দর corner sofa আছে ভাই। প্রথমে কোন কর্নারটা দেখবো?
ভাই, একটা আমার ভাইরাল মিনা কর্নার
এই যে দেখেন ভাই, এটা কয়টা মিনার দিছেন?
বা এটা 10 মিনিটের corner sofa বলে আমরা।
হ্যাঁ, 10 মিনার।
জি
আচ্ছা, আমরা একটু দেখি এদিকে মিনারগুলা। এই দেখেন, এইটা একটা কি মোটা কাঠের গোল মিনার।
দেখেন আস্তা 4 ইঞ্চি সলিড কাট ভাই, একদম আস্তা সলিড কাট।
আচ্ছা,
দেখেন এখানে একদম সলিড কাট ইউজ করছি, একদম সলিড।
ওরে ভাই কাঠের ফিনিশিং দেখেন।
দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন, এখানে দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন, হাতে খুদাই করে নকশা এগুলো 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 দেখেন আস্তা সলিড কাটে নেওয়া।
ও ওয়াও, মানে ভাইদের কাঠ, হ্যাঁ, এবং লেখাগুলো জ্বলতেছে ভাই, এত সুন্দর করে করছেন।
এখানে দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ জি। আর এখানে দেখেন এই ডিজাইন দেখেন অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করে দিয়েছি, হাতে খুদাই করে নকশা করে।
এগুলো হাতে করা, এত সুন্দর করে করছে ভাই, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
জি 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 অবশ্যই। দেখেন এটা দেখেন, আমরা এটা ডিজাইন করে দিয়েছি।
এই দেখেন। আচ্ছা, এই দেখেন কালারটা কত সুন্দর ফুটছে।
এখান থেকে হাতে হুদা নকশা এগুলো দেখেন দেখেন। জি
আচ্ছা, এবং সাথে ভাই এখানে ডয়ারও আছে।
হ্যাঁ, ডয়ার বক্স, এটা 6 সিটের।
হ্যাঁ, 6 সিটের ডয়ার বক্স আছে।
হ্যাঁ, 6 সিটের। হ্যাঁ, একটা কফি টেবিল ম্যাচ করানো আছে।
এই দেখো কফি টেবিল, এবং ওই নিচেও দেখতেছি অনেক বড় করে ডিজাইন দিচ্ছেন।
হ্যাঁ জি, হ্যাঁ, হাতে হুদা নকশা আছে ভাই, দেখেন এগুলো হাতে হুদা নকশা।
আচ্ছা, নকশা আছে।
জি, এখানে হাতে হুদা নকশা দেওয়া আছে, দেখেন হাতে হুদা নকশা দেওয়া আছে।
আচ্ছা, হুম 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 দেখেন, এবং কত সুন্দর কাঠের ফিনিশিং দেখলে বোঝা যায় যে কি কাঠ এটা।
জি, আর এখানে দেখেন বালিশ দেখেন নতুন আমরা ডিজাইন করে দিয়েছি।
বালিশ ভাই, কাপড়টা তো মানে একদম নতুন আসছে আমি দেখতেছি।
জি জি জি, ইনশাল্লাহ নতুন আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, গর্জনের বোর্ড।
আর এটা আমরা পিছনে আবার গজের বুট ইউজ করেছি, গজের বুট ইউজ করেছি।
আচ্ছা, এগুলো কিন্তু বেশ আমি একটা দিক থেকে দেখাই দেই।
ফাঁকা থাকে, এটা ফাঁকা দেখে দেন,
এই দেখেন, মানে এগুলো কিন্তু গর্জনের বোর্ড দেয়, মানে শুধু কাপড় না, নষ্ট হবে না সহজে।
কাপড় না শুধু নষ্ট হবে না সহজে।
আচ্ছা, কত পড়বে ভাই এটার দাম?
এটা 75,000 টাকা,
ভাই এত সুন্দর সোফা মাত্র 75, কফি টেবিল সহ।
75,000 টাকা কপি টিভি সহকারে।
ওকে, বাহ, অসাধারণ।
আর কপি ছাড়া হলো 65,000 টাকা কমে যাবে।
আচ্ছা, কফি টেবিল 10,000 কমে যাবে, কিন্তু আপনারা কফি টেবিল সহ নিলেই ভালো হয়।
আর জি, আর কেমন বাইরের মডেল।
এই যে আরেকটা দেখেন, এটা মনে হয় 10টা মিনার আছে।
জি দেখেন, জি জি, 10টা মিনিট দেখেন, এটা হলো 3 3 দিকে নেওয়া, এটা হচ্ছে 4 4 নেওয়া।
আচ্ছা, মানে এটা একটু মোটা বেশি, এটা একটু চিকন।
হ্যাঁ, এটা একটু মোটা বেশি। আর এটা হাতের একটু ডলার থেকে নেওয়া, আস্তে আস্তে একটু।
ওকে, মানে ডিজাইন আলাদা হবেই তো।
জি জি, ডিজাইন আলাদা হবে। এখান থেকে আমরা সেগুন কাঠের চাপ দিয়েছি, এখান থেকে মিনা দিয়েছি, দেখেন এখান থেকে মিনা আমরা একটু ডিজাইন করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, এই দেখেন। ওকে, এই দেখেন,
এখান থেকে হাতে হুদা করে নকশা দিয়েছি, দেখেন।
এই যে নিচেও সুন্দর ডিজাইন আছে, এই যে হাতের ডিজাইন আছে,
জি জি জি, এখান থেকে হাতে হুদা করে নকশা গুলো দেখেন।
অনেক সুন্দর।
জি, এখানে বালিশে দেখেন রুটিন সিল্কের ডিজাইন করে দিচ্ছি আমরা।
হ্যাঁ, মানে ভাইয়াদের আসলে সোফাগুলো যেখানে তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। মানে আমরা কিভাবে দেখাবো, আপনারা আবার দরকার ভিডিও কলে দেখবেন, সমস্যা নাই, বা ছবি দিবেন। তো ভাইয়া এটার সাথে ডয়ার বক্স আছে,
একে ডয়া বক্স দেওয়া আছে, ডয়া বক্স আছে। আর এটা 6 সিটার, এটাও 6 সিটার।
6 সিটের কফি টেবিল সহ।
এটা কি, এটা কমিটি সহকারে আছে, এটাও গজনের বৌদ্ধ আছে পিছনে।
হ্যাঁ, আচ্ছা, গর্জনের বোর্ড। ওকে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম লোকের
মানে ভাই শুধু মুখে আপনি বলেন, আসলে প্রিমিয়াম কোয়ালিটি।
আসলে ভাই আমার মাল দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই, তাহলে এটা কত পড়বে?
এটা পড়বো 72,000 টাকা
72,000 টাকা। ভিউয়ার্স, এবার আমরা দেখাবো আপনাদেরকে, এখানে একটা আছে, কি কি মডেল বলে ভাই এটা, হাঁস না কি জানি বলে ভাই, এই যে।
ভাই। এটা হাঁস পরে ক্লাস ভাইরাল করানো সোফা এটা ভাই, এটা ভাই ভাইরাল করা সোফা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন পরে এক কালার করে দিচ্ছি আমরা, এটা গোল্ডেন ব্যাগে কাজ না, পরে এক কালার করে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, বাহ, বাপ রে বাপ।
আর পরে বেলবো সুইট কাপড়।
হ্যাঁ,
দেখেন এখান থেকে মোটা সুতো আমরা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন সামনে আমরা সেগুন করে চাপ দিয়েছি, এখান থেকে বাড়ি হিসাবে রুটি সুতো ডিজাইন করে দিয়েছি, এটা হিসেবে উপরে চিরাই করে দিয়েছি।
এই দেখেন, এটার উপরে ভাই সেলাই। এই দেখেন, কি দেখবেন,
জি, এখান থেকে মেগা ব্যাগে ডয়া বক্সে ডয়া করে দিচ্ছি আমরা।
এই কর্নারটাও সুন্দর ভাই, কর্নারটা অনেক সুন্দর।
হ্যাঁ জি, দেখেন কারণ আমরা হাতে হুদা করে নকশা এগুলা এই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সাইড লুকটা অসাধারণ।
আর চার টুকটা দেখেন অনেক মোটা, অনেক মোটা, জি অনেক মোটাতে তো সলিড কাতে নেওয়া।
হুম হুম, ওকে, তো আমি পুরোটা একটু দেখাই দর্শকদেরকে। ভাই কত পড়বে এটার দাম?
এরপর 50,000 টাকা কবিটি সহকারে, কবিটি সহকারে 50।
কোভিডের সহই 50। বাপ রে বাপ।
আর একটা 10 মিনার করা আছে বা জি দেখেন, হ্যাঁ এটা হলো ফুল, আমরা এটা সাটা মিনা করা বলি, সাটা মিনা করা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি একটু এই দিক থেকে দেখাই ভাইয়া, শাটার মিনার।
এটা 10 মিনারে দেখেন, এখানে দেখেন আস্ত সলিড কাতে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন আপনি দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে, এখানে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
হুম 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 হুম, আচ্ছা ভাই, এটা কাপড় কি দিছেন? হ্যাঁ,
এটা হলো আপনার ইন্ডিয়ান ফিল্ম বলি আমরা এটাকে।
ওকে, বা ভালোই, খারাপ না।
দুইজনের কাপড়, একটা পাটাস কাপড়, একটা ইন্ডিয়ান কাপড়।
হুম হুম, ইন্ডিয়ান কাপড় আর কি।
জি হ্যাঁ, কর্নারটা দেখেন মিনার দেওয়া আছে।
এই দেখেন কত সুন্দর ডিজাইন। আচ্ছা, তবে এইটা যারা দর্শক নিবে কপি টেবিল সহ পাবে তো নাকি?
হ্যাঁ, এটা কপিটি সহকারে নেবে।
কত পড়বে?
এবার 65,000 টাকা।
65,000 টাকা। ভাই এবার দেখবো কোনটা, এ মডেল দেখাবেন?
জি, আমার ভাইরাল মডেলগুলো ভাই সব।
হ্যাঁ ভাই, আজকে তো সব ভাইরাল মডেল দেখতেছি।
জি ভাই, জি ইনশাল্লাহ।
এই মডেল ভাই, এটা আর কি বলবো ভাই, পুরো জ্বলতেছে ভাই।
দেখেন ভাই, এই মডেল দেখেন, কালার ফিনিশটা ভাই দেখেন, দেখেন দেখেন আমাদের লেখা পরিচয়। জি ইনশাল্লাহ ভাই, আমরা চেষ্টা করি একটা জিনিস ভালো করার জন্য, যে এটার পিছনে গজনের বুদ্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কোয়ালিটি দেখেন। আচ্ছা, এটার পিছনেও হুম
জি জি। আর দেখেন হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, কারণ ফিনিশিং গুলো দেখেন, এখানে হাতে দেখেন আমরা শিলিগুলো দেখেন।
হুম সলিড একদম। আচ্ছা, অনেক সুন্দর।
জি হ্যাঁ, টাগিং করে দিয়েছি, আবার এখানে আবার রুটিন ডিজাইন করে দিয়েছি, আবার এখানে দেখো ম্যাচ করে রাখছি, আমরা ম্যাচ করে রাখতেছি।
এবং এখানে টাকিং করে দিয়েছেন ভাই। আচ্ছা, এখানেও আসলে ওকে, আমি একটু কর্নারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, কোনটা দেখেন তিন ধাপে আমরা নকশা করে দিয়েছি, তিনটে ধাপে।
আচ্ছা, এই দেখেন, মানে এই ধাপেও নকশা, এই ধাপেও নকশা ভাই আছে, এখানেও আছে, উপরেও আছে।
হ্যাঁ, এই ধাপে নকশা দেওয়া আছে, এখানে আছে দেখেন।
বাহ, এবং কানেও সুন্দর নকশা।
হ্যাঁ, এখানে দেখেন কান দেওয়া আছে, অনেক মোটা কান দেওয়া আছে।
আচ্ছা, তারপর এই আছে ডয়ার বক্স আছে এবং নিচেও ডিজাইন আছে
আর এখানে আবার ড্রয়ার বক্স দেওয়া আছে দেখেন। জি, আর হ্যাঁ, সিধা সামনে হাতে সুতা করে নকশা এগুলো দেখেন।
ভাই, এখানেও নকশা আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করানো একদম টেবিলের সাথে ম্যাচ করানো আছে।
মানে ভাই কিন্তু কোনো কমতি করে নাই। হ্যাঁ ভাই, কত পড়বে এটা?
জি না, ইনশাল্লাহ। এবার 53,000 টাকা।
53,000 টাকা।
জি, আর ভাইরাল মডেল, এটা ভাই ডাইস মডেল।
তারপর এই পাশে আরেকটা আছে ভাই, কি নাম? আচ্ছা, ডাইস মডেল। হ্যাঁ,
জি জি, দেখেন দেখেন, আমরা এটা ডাইস মডেল করে দিচ্ছি, আমরা ডাইস মডেল করা সোফা বলি এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন
এখানে এটা ফাঁকা 8 ইঞ্চি আসছে দেখেছি, আগে একদম অরিজিনাল সিরাং কাঠ।
8 ইঞ্চি বা সেগুন কাঠ তো নাকি? অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আর এটা আবার গোল্ডেন এসে দেওয়া আছে, নাটাতে এসে দিয়েছি।
আচ্ছা, সেলাই না দিয়ে এসএস দিয়ে দিছেন।
আবার এখানে দেখেন আমরা রুজন শিলি করে ডিজাইন করে দিয়েছি।
হুম হুম হুম,
আর কর্নারটা দেখেন আমরা ডিজাইন করে দিয়েছি, যে এক কালার বেঁধে করা।
এক কালারের মধ্যে করা ভাই। হুম হুম,
আর এই টেবিলে আমরা ব্যাস করে নকশাতে মেশিন করে রেখেছি।
একদম ম্যাচিং ডিজাইন। ভাই কত পড়বে এটা?
জি ইনশাল্লাহ। এবার 54,000 টাকা
54,000 টাকা। ভিউয়ার্স, আসলে এত কালেকশন, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের কাছ থেকে অর্ডার করবেন।
ভাই, ফুল শাটার মডেল করা আছে বা।
এই ফুল শাটার মডেল।
জি দেখেন, দুই সাইডে দুটো স্কেচ মুড়া দেওয়া আছে, দেখেন দুই সাইডে দুটো মিনা করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এই শাটারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
বাড়ি দেখেন লেস লাগানো দেওয়া আছে, এখানে দেখেন ড্রয়ার বক্স করে দেওয়া আছে, দেখেন এখানে কোনাতে দেখেন নকশা করে দেওয়া আছে।
ওকে, তারপর হুম হুম হুম, এই যে কর্নারটা দেখেন।
হ্যাঁ, কোনাটা দেখেন পুরো দেখেন তিন, আমরা এখানে হাতে হুদা করে নকশা, এখানে এখানে কান দিয়ে দিয়েছি আমরা।
হুম হুম, এখানে ডিজাইন, এই যে কান আছে।
জি
আমি একটু পুরো ডিজাইনটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে।
জি
এই যে দেখেন, এইটা হচ্ছে কি বলে শাটার, ফুল শাটার।
হ্যাঁ, ফুল শাটার কোন অবস্থা বলে আমরাকে।
আচ্ছা, ফুল শাটারটা ভাই কপিটার সহ কত পড়বে?
হ্যাঁ, এটার পিছনে আমরা গর্জনে বুদ্ধ দিয়েছি।
এই একটু ভাই মাইক দিয়ে দেখান দর্শকদেরকে।
না, আমাদের কোনো ফাঁকা নেই, দেখেন ফাঁকা নেই, ফাঁকা নেই, ফাঁকা পাবেন না ইনশাল্লাহ।
এই আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে ভাই এটা কত পড়বে?
এটা পড়বে 50,000 টাকা, 50,000 টাকা কমিটি সহকারে ভাই।
মাত্র 50। আচ্ছা ওকে, তারপর এই পাশে আরেকটা আছে, আমি দেখাই,
দেখুন টম মডেল ক্লাস ভাইরাল মডেল ভাই, একদম ভাইরাল ভাই।
এইটাও ভাইরাল কিন্তু ভাইদের।
দেখেন এরপর আমরা কাঠ দিয়েছি, দেখেন আগে দিতাম গদি, এখন একটু খাট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে চান নিতে পারবেন।
জি হ্যাঁ, জি জি, দুই সাইডে দুটো গুল হিসেবে মুড়া দেওয়া আছে স্কোয়ার হিসেবে।
হুম হুম, ওকে, হ্যাঁ, সেলাই করে।
আর এখানে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা, তারপর
এখান থেকে আমরা একটু নতুন ভাবে একটা ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, উপরেও তো ভাই আছে,
হ্যাঁ, উপরে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
মানে কি দেখবেন।
অরিজিনাল 1 ইঞ্চি রাবার ফোম, সিটে অরিজিনাল রাবার ফোম পাবেন, অরিজিনাল রাবার ফোম পাবেন, অরিজিনাল লিখিত পাবেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে 4 ইঞ্চি রাবার ফোম। আচ্ছা,
আর এখানে হাতে হুদা করে নকশা দেখেন, এখানে আবার দেখেন হাতে ড্রয়ার বক্স করে দেওয়া আছে, এখান থেকে হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
হুম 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 হুম, ওকে, এবং কর্নারেও আছে।
হ্যাঁ, কোনা ম্যাচ করে দেওয়া আছে দেখেন। হ্যাঁ, এটাকে বা এটাকে স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, মানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের অনেক স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ জি, ময়লা হবে না।
তো ভাই এটা কত পড়বে?
এটা পাবো 50,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এখানে কিন্তু এত সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই একটু আমার দর্শকদেরকে এগুলো দেখাই দিই, ডাইনিং দেখাই দিই।
কিছু ডাইনিং টেবিল, কিছু ডাইনিং টেবিল দেখা যাবে জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো সেগুন কাঠেরই তো।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই।
আচ্ছা ভাই একটু দেখান।
দেখেন দেখেন আপনার ভিক্টোরিয়ার টেবিল আমরা এটাকে বলি, দেখেন দেখেন আপনি দেখেন
এই দেখেন, ওরে কি সুন্দর কালার ভাই, এদের লেকার ফিনিশিংটা আমার খুব ভালো লাগে।
দেখেন একদম লেখা বলি দেখেন, হাতে হুদা করে নকশা এগুলো।
হ্যাঁ আচ্ছা,
আর দেখেন এই কাঠটা আস্তা সলিড কাটে নেওয়া, হ্যাঁ হ্যাঁ একদম সলিড কাটে নেওয়া।
একদম পিছন সামন যেখানেই দেখেন না কেন। আচ্ছা এই যে দেখেন কাজের কাজ দেখেন, এগুলো হাতে করা ভাই।
হ্যাঁ হাতে হুদা করে নকশা দেখেন, পুরোটাই আস্তা ইয়েতে নেওয়া। আর পায়াটা দেখেন একদম সলিড কাটে নেওয়া, একদম সলিড কাটে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা কত পড়বে এত সুন্দর রাজকীয়টা?
এটা পড়বো আপনার 65,000 টাকা।
65,000 টাকায় 6 সিটের সেগুন কাঠের ডাইনিং টেবিল,
জি 6 সিটের। হ্যাঁ 10 mm গ্লাস দেওয়া আছে।
গ্লাস থাকবে।
জি জি আর একটা দেখাবো, দেখো আপনি দেখেন পিতল বসানো।
এছাড়া আরো মডেল আছে আমরা দেখাই দেই। এই দেখেন, এই পিতল করা।
জি দেখেন এখান থেকে আমরা ডিজাইন করে দিয়েছি, দেখেন এখান থেকে আবার আমরা রাউন্ড শেপ ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি দেখেন এখানে ভাই আবার ডাবল আমরা কাজ করে দিয়েছি, এখানে যে দেখেন এখানে আবার ডাবল করে দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ দেখেন মানে ভাইদের কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ এখানে দেখেন, হ্যাঁ এখানে পিতল বসে দিয়েছি আমরা।
ভিতরে জায়গা আছে। আচ্ছা তাহলে ভাই এটার পায়া একরকম, এইখানেও পায়াটা অনেক সুন্দর করছে।
পায়াগুলো, হ্যাঁ পায়াগুলো দেখেন আস্তা সলিড কাটতে নেই, কোনো জোড়া দাঁড়িয়ে নাই, একদম সলিড কাটতে নেওয়া।
কত পড়ছে ভাই এটা?
এটা পড়বো 48,000 টাকা।
48,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি আর একটা দেখাবো ভাই, এই যে দেখেন, দেখেন ভাই চায়নার মডেল, যে চায়না মডেল এটা ভাই।
তারপর দেখেন আরেকটা ইউনিক মডেল, এটা কি মডেল বলেন ভাই? চায়নার মতো লাগতেছে। আচ্ছা চায়না মডেল এটা। আচ্ছা আচ্ছা,
দেখেন পায়ের দেখেন অনেক বাস করে নেওয়া আছে দেখেন।
হ্যাঁ অসাধারণ, দেখলেই বোঝা যায় ভাই।
আর দেখেন অতিথি সিটাং সংকট। জি এখানে দেখেন আবার দেখেন পায়াগুলো দেখেন ম্যাচ করে রাখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার টিস্যু এবং পুরো টপ রাখতে পারবেন এখানে।
ভিতরে ফুল রাখতে পারবে, এত সুন্দর জায়গা করে দিছে ভাইয়ারা ভাই, অসাধারণ।
হ্যাঁ জি
এটা কত পড়বে?
এটা পাবো 50,000 টাকা। জি
50,000 টাকা। ভিউয়ার্স আরো আছে দু একটা, আমরা দেখাই দিই, আপনারা কিন্তু ইচ্ছা করলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন,
আর একটা দেখেন আমার নতুন বাজার মডেল দেখেন, দেখেন অনেক রাউন্ড শেপে করা দেওয়া আছে দেখেন, হাতে হুদা করে এইগুলো দেখেন জালি করানো।
এটাও কিন্তু অনেক ভাইরাল। হ্যাঁ জালি করা। আচ্ছা সেম ডিজাইন।
টেবিলে দেখেন, হ্যাঁ তিনটা ব্যবহার করে দিয়েছি, তিন টাপে।
আচ্ছা তিন তাক, এই যে দেন মানে হচ্ছে সিঁড়ির মতন করা হয়েছে, তিন তাক করা আছে।
হ্যাঁ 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 এক টাপ দুই টাপ তিন টাপ, হ্যাঁ তিন তাক করা দেওয়া আছে।
আচ্ছা ওকে
আর দেখেন পায়ে দেখেন আস্তা সলিড কাটতে নেওয়া দেখেন একদম অরিজিনাল চীনা সেগুন কাঠ।
ওকে, ওয়াও ভাই দেখলেই বোঝা যাচ্ছে, বুঝতে পারবেন কি কাঠ।
আপনার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল চিনা সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা কত পড়বে এটা ভাই?
এটা পাবো 48,000 টাকা।
48,000 টাকা। এইখানে আরেকটা আছে,
আর একটা দেখো নকশাতে ডাইনিং টেবিল দেখাবো, দেখেন
এই দেখেন। ওকে, এটা দেখেন কত সুন্দর সিম্পল ডিজাইন, কিন্তু সুন্দর লাগতেছে অনেক।
জি
আচ্ছা এটার উপর গ্লাস টাস সবই আছে।
জি এটা পাবো 42,000 টাকা।
আচ্ছা কত পড়বে এটা? 42,000 টাকা। এইখানে এটাই।
আর একটা আছে দেখাবো যে ভাই, এটা হলো হাত পলিশে, হ্যান্ড পলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন আপাতত ন্যাচারালি লাগতেছে, ন্যাচারাল।
হ্যাঁ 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 এটা ফিনিশিং দিয়ে দেবো এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, বিক্রির সময় ফিনিশিং দিয়ে দিবে।
হ্যাঁ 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 জি 35,000 টাকা।
এটা ডিজাইনটাও অনেক ভালো লাগতেছে। কত পড়বে এটা ভাই? 35,000 টাকা।
জি
তো বেশ আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাওয়া যায়। আর তাছাড়া আপনারা যারা চাচ্ছেন যে ভাইয়াদের কাছে furniture নেবেন, furniture ও নিতে পারবেন। কি বলেন ভাই, furniture ও তো আছে, বিভিন্ন ধরনের furniture আছে।
জি ইনশাআল্লাহ। খাট আমরা অর্ডার দিয়ে আমরা অর্ডার বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ভাইদের নিজস্ব কারখানা ভিউয়ার্স, আমি বারবার বলতেছি, তো অবশ্যই অবশ্যই আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
আমি জি
ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের এগুলোর গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গুণ পোকার জন্য
ওকে, লাইফ গ্যারান্টি ঘুণ পোকার জন্য, কারণ ভাইয়ারা কিন্তু একদম ভালো মানের কাঠ ইউজ করতেছেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, আর যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে কিভাবে করবে?
আমাদের স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমরা অর্ডার কনফার্ম করবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন একদম দেখে শুনে নিজস্ব কারখানায় বানায় এমন প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু অবশ্যই আয়েশা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে আসতে পারবে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসতে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। আসসালাম।